Where is Torenza located? These are some videos that went viral on social media.
কেউ যদি এমন এক দেশের পাসপোর্ট নিয়ে হাজির হয় যে দেশটা পৃথিবীর কোনো মানচিত্রেই নেই, তবুও তার পাসপোর্টে হোলোগ্রাম, ভিসা স্ট্যাম্প সব একদম আসল। কিছুদিন আগে এক গরম বিকেল JFK নিউইয়র্কের এয়ারপোর্টে নামে এক নারী বললেন, আমি এসেছি Torenza থেকে। এয়ারপোর্ট অফিসাররা প্রথমে ভেবেছিল হয়তো তারা ভুল শুনছে, কিন্তু তারপর পাসপোর্ট স্ক্যান হতেই সিস্টেম ফ্রিজ হয়ে গেল। ডাটাবেজে সেই দেশটার কোনো অস্তিত্বই নেই। আর তখনই নারীটি ধীরে বললেন, তাহলে এটা কোন পৃথিবী? আজ আমরা জানব কে এই রহস্যময় নারী। সত্যি কি সে অন্য কোনো বাস্তবতা থেকে এসেছে, নাকি সবটাই এক নিখুঁত প্রতারণা? ওই দিন ছিল একদম স্বাভাবিক, কিন্তু হঠাৎ টোকিও থেকে আসা এক ফ্লাইটে নামলেন এক নারী, যার হাতে এমন এক পাসপোর্ট যা দেখতে নিখুঁত, হোলোগ্রাম, বায়োমেট্রিক চিপ, দেশের স্টাম্প, সব কিছুই আসল মনে হচ্ছিল। কিন্তু সমস্যা একটাই, সেই দেশ পৃথিবীতেই নেই। ইমিগ্রেশন অফিসাররা অবাক হয়ে গেল এবং তারা তার পাসপোর্ট ঘেঁটে দেখল। যখন কর্মকর্তারা জানালেন Torenza বলে কোনো দেশ পৃথিবীতেই নেই, নারীটি থমকে গেলেন। তার চোখ বড় হয়ে উঠল, ঠোঁট কাঁপতে লাগলো আর ধীরে ফিসফিস করে বললেন, তাহলে এটা আমার পৃথিবী নয়? তারপর প্রশ্ন করলেন, এটা কি আমেরিকা? স্টাফরা বলল, অবশ্যই এটা আমেরিকা। এই মহিলাকে নিরাপত্তা কক্ষে নিয়ে যাওয়া হলো। ক্যামেরা নজরদারিতে রাখা হলো ঘন্টার পর ঘন্টা। সে শান্তভাবে বসেছিল, একদম নিশ্চুপ। কিন্তু কয়েক ঘন্টা পর হঠাৎ সে মিলিয়ে গেল। চেয়ারে বসা দেহটা যেন ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল, আর তার সঙ্গে উধাও হয়ে গেল তার পাসপোর্ট, ব্যাগ, এমনকি প্রতিটি নথিও। কোনো চিহ্ন, কোনো রেকর্ড কিছুই রইল না। এই ঘটনার কিছুক্ষণ পরে ইন্টারনেটে ভাইরাল হলো এক ভিডিও। দেখা গেল এক নারী বিমানবন্দরে দাঁড়িয়ে আছেন, হাতে সেই রহস্যময় Torenza passport. TikTok, Facebook, Twitter সবখানে আগুন লেগে গেল এই ক্লিপে। ভিডিওটি দেখতে ঠিক সিনেমার মতো, ড্রামাটিক আলো, ডিজিটাল ইফেক্ট, যেন কোনো অন্য দুনিয়ার খবর। কিন্তু তদন্তে দেখা গেল এই ক্লিপ আসলে বাস্তব নয়, বরং সম্ভবত এক ক্রিয়েটিভ হোয়াক্স, অর্থাৎ একটা দারুণভাবে বানানো ফেক ভিডিও। চমকে উঠলেন, তাই না? হ্যাঁ, এটাই সত্য, যেটা অনুপ্রাণিত হয় পুরনো এক কিংবদন্তি ভিডিও থেকে, the Man from Taured. উনিশশো চুয়ান্ন সালে টোকিও এয়ারপোর্টে হাজির হয়েছিল এক ইউরোপীয় ব্যক্তি। সে দাবি করেছিল তার দেশ ইউরোপের ফ্রান্স আর স্পেনের মাঝখানে, যেখানে সে জন্মেছে এবং তার দেশ হাজার বছর পুরনো, কিন্তু মানচিত্রে এমন কোনো দেশ নেই। তাকে আটক করে হোটেলে রাখা হলো। পরদিন সকালে দেখা গেল লোকটিও উধাও।
দরজা বন্ধ, জানালা সিল করা, কোনো ভাঙচুর নেই, তবুও সে যেন হাওয়ায় মিলে গেল। ইতিহাসবিদরা বললেন, এ গল্পের আসল উৎস ছিল উনিশশো উনষাট সালের এক প্রতারণা মামলা। এক ব্যক্তি জাপানে ভুয়া পাসপোর্ট নিয়ে ধরা পড়েছিল। পাসপোর্টে লেখা ছিল এক শহরের নাম টামারাসিট, যা পরে ভুলভাবে টুর নামে ছড়িয়ে পড়ে। তাহলে প্রশ্ন হচ্ছে, Torenza ওমেন আসলে কে? তদন্তকারীরা কোনো প্রমাণ খুঁজে পাননি, না অফিসিয়াল রিপোর্ট, না সিসিটিভি ফুটেজ, না কোনো বিমানবন্দর বিবৃতি। সবই যেন ধোঁয়াশা। তবে একটা বিষয় পরিষ্কার, এ গল্প মানুষকে আবারও মনে করিয়ে দিল, আমাদের পৃথিবীর বাইরেও হয়তো আছে আরেকটা প্যারালাল ওয়ার্ল্ড, যেখান থেকে কেউ ভুল করে আমাদের জগতে ঢুকে পড়তে পারে। তুমি কি মনে করো Torenza Woman কি সত্যি অন্য কোনো মাত্রা থেকে এসেছিল, নাকি এক ডিজিটাল যুগের আরেকটা ভৌতিক প্রতারণা? তোমার মতামত কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব করো Ojanalok চ্যানেলটি।